তৎপুত্র রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর, শান্তি সত্যভামা মা, আজকের সভায় মঞ্চে উপস্থিত বাবা শ্রদ্ধেয় মঞ্জুল কিশোর ঠাকুর মশাইকে, তৎসহ উপস্থিত সোমা ঠাকুর, আমার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাপতি রবীন্দ্রনাথ গোসাই সহ আজকে এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সমস্ত পদাধিকারী, আগত বিভিন্ন দেশ থেকে, ভারতবর্ষ থেকে, পশ্চিমবঙ্গ থেকে আমার গোসাই পাগল সাধু যারা আছেন, তৎসহ আমার সম্মুখে সাধু গোসাই পাগল দলপতি মায়েরা এবং মতুয়া সুহৃদ ব্যক্তিত্ব সকলকে আমার শ্রদ্ধা, আমার প্রণাম জানাই এবং আজকের এই সভাকে সাধুবাদ জানাই। সাধুবাদ জানাই যারা আজকে বাংলাদেশ থেকে আমার গোসাইরা আসছেন, হয়তোবা নেপাল, ভুটান থেকেও আমাদের গোসাইরা আসছেন। আজকে যে গোসাই সম্মেলন, এই গোসাই সম্মেলন কেন ডাকা হলো তার বিশদ চর্চা আজকের এই মঞ্চ থেকে আপনারা শুনেছেন। তৎসহ আমি দু চারটে কথা এর সঙ্গে যুক্ত করতে চাই, যেটা কিনা আগামী দিনে মতুয়া সম্প্রদায়ের মানুষকে, এই সমাজের মানুষকে সামাজিক রীতি বিধি পালন করাতে অনেক অগ্রগতি দেবে। স্বাভাবিকভাবেই বলা যায় যে গোসাইরা একত্রিত তখনই হবে যখন গোসাইদের বিষয় নিয়ে আলোচনা হবে। সেই আলোচনায় উঠে এসেছে কারা কিভাবে পূজা পদ্ধতি পালন করবে। দেখুন, আজকে হাজার বছর ধরে আমরা নিপীড়িত, নিষ্পেষিত মানুষ, যাদের ধর্ম পালনের অধিকার ছিল না, ঈশ্বরকে পূজা করার অধিকার ছিল না, সমাজে সাধারণ মানুষ বা উচ্চ সম্প্রদায়ের মানুষের সঙ্গে স্বাভাবিকভাবে জীবনযাপন করার অধিকার যাদের ছিল না, তারা যে অধিকার আজকে পেয়েছে, সেই অধিকারের ফসল কিন্তু তারা নিজেরাই তৈরি করেছে। তাই নিজেদের মধ্যে ফোঁটা, দাগ বা বিন্দু এইগুলো নিয়ে বিভেদ করে খামোখা বিরাট বড় একটা কর্মকাণ্ডকে স্থগিত করা আমার মনে হয় উচিত নয়। যেটা পালন করা উচিত, যে হরিগুরুচাঁদ ঠাকুরকে সামনে রেখে আমরা আমাদের বাংলায় কোন মন্ত্র বা কোন স্পেল বা কোন পঠন পাঠনের মাধ্যমে আমরা সেটা সম্পূর্ণ করতে পারি, সেটা আমাদের ধ্যান দেওয়া উচিত। কারুর বিশ্বাসের উপরে আঘাত করা উচিত নয়। কেউ যদি এক ফোঁটা দিয়ে তার শান্তি পায়, তাহলে সেই এক ফোঁটাই মঞ্জুর। কেউ যদি পাঁচ ফোঁটায় শান্তি পায়, তাহলে সে পাঁচ ফোঁটাই মঞ্জুর। কেউ যদি পাঁচটা দাগ দিয়ে সন্তুষ্ট হয়, তাহলে সেটাই মঞ্জুর। এই নিয়ে আমাদের বিভেদ করা উচিত নয়। আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরকে আমাদের মন্ত্রপাঠ বলুন আর পাঠ বলুন, সেই পাঠের মধ্যে আমাদের রাখা দরকার, যেটা কিনা আজকে ঠাকুরের জন্মের পরে 200 বছরের বেশি সময় পার হয়েছে আমাদের এই অবস্থানে আসতে। তাই এই অবস্থানে কিন্তু কেউ আসতে দেয়নি আমাদের। আমাদের গোসাইরা বলছিলেন যে বেদ পাঠ করলে জিভ কাটা হতো, বেদ শুনলে তাকে কানে গরম শীষে দেওয়া হতো। তাই এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো অতিক্রম করে সমাজের উঁচু নিচু অবস্থানকে সমান করে আজকে একটা গোষ্ঠীবদ্ধ হয়ে আমরা এই জায়গায় পৌঁছেছি। এটা এত সহজে আসেনি। আমার মনে হয় এই সমাজকে সংগঠিত করে রাখতে গেলে কারুর ভাবাবেগে আঘাত করা উচিত নয়। সবার ভাবাবেগ এই কর্মকাণ্ডে যুক্ত করে আমাদের আগামী দিনের চলা, আগামী দিনের বলা, আগামী দিনের পথকে পাথেয় করে আমাদের নিতে হবে। শুধু এইটা মাথায় রাখতে হবে যে প্রতিষ্ঠান ঠাকুরবাড়ি, এই প্রতিষ্ঠান একটা বটবৃক্ষ এবং তার তলে আমাদের সম্প্রদায়ের মানুষকে ছায়া দিয়ে রেখেছে। এটা বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের বাড়ি যদি বলা হয় তাহলে ভুল হবে, এটা যদি শান্তনু ঠাকুরের বাড়ি বলা হয় ভুল হবে। এটা সমস্ত মতুয়া ভক্তের বাড়ি এবং একটা বটবৃক্ষের ছায়া। সেই বটবৃক্ষের ছায়াকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্ব পালনের জন্য আমাদের যা যা করণীয় সেটা করতে হবে, সেখানে যেন কোনো দ্বিধা দ্বন্দ্ব না আসে। আমরা যেন আমাদের কর্তৃত্ব ধরে রাখার জন্য, ব্যক্তিত্ব ধরে রাখার জন্য মতুয়া সম্প্রদায়ের মানুষকে ব্যবহার না করি এবং ব্যবহার না হই, এই বিষয় মাথায় রাখতে হবে। আমরা তখনই সংগঠিত হতে পারব যখন আমাদের চিন্তা ভাবনায় কোনো দূরভিসন্ধি থাকবে না, যখন আমাদের চিন্তা ভাবনায় সমাজের উন্নতির কথা ভাববো, মানুষের উন্নতির কথা ভাববো, মানুষকে সহযোগিতার কথা ভাববো। স্বয়ং গুরুচাঁদ ঠাকুর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তৈরি করেছিলেন মানব সেবার জন্য। তিনি বলেননি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ শুধু মতুয়াদের সেবা দেবে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সমস্ত দুস্থ, নিপীড়িত, অবহেলিত মানুষের পাশে দাঁড়াবে।
এই জেনারেটর চালা।
আরেকটা যাওয়ার আর সময় পাই।
এই গেছে।
আর কার্ড নেই।
জেনারেটর ওখানে সেট করছে। হ্যাঁ, এই তোর কয় ঘন্টা লাগবে জেনারেটর দেখতে?
এর সময় এত ওয়েট করলে তো সমস্যা।
আর এই স্টেজে দাঁড়াও, দোকান করে নিয়ে কারেন্ট যাবে।
হ্যালো, তাতে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সমস্ত মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং মতুয়াদের বিশেষ করে যারা ওপার থেকে আসা মানুষ, অবহেলিত নিষ্পেষিতই বটে, যাদের তিনটে জেনারেশন লাগলো শুধু নিজেদের প্রতিষ্ঠা করতে, সেই সমস্ত মানুষরা আজকে ভারতবর্ষে পূর্ণ নাগরিকত্ব পাবে। সেই নাগরিকত্বের লড়াই আমার ঠাকুরদা ব্যারিস্টার প্রমথরঞ্জন ঠাকুর শুরু করেছিলেন। আপনারা ভালো করে জানেন, দেশ বিভাজনের আগে প্রমথরঞ্জন ঠাকুর মহাশয় বলেছিলেন যে এই পাকিস্তান কখনোই আমার দেশ হবে না। আজকে এই পাকিস্তান কখনো হিন্দুদের ল্যান্ড হতে পারে না। আপনাদের যাদের সমর্থ আছে তারা আপনারা ভারতবর্ষে চলুন, ভারতবর্ষে আপনাদের আরো বেশি সিকিউরিটি, আরো বেশি সেবা দেবে, এই কথা উনি রেখেছিলেন। যার জন্য তৎকালীন সময় পাকিস্তানের মৌলবাদরা প্রমথরঞ্জন ঠাকুরের মাথার দাম 10,000 টাকা বলেছিল যে এরে ধরে দিতে পারলে আপনারা, এরে ধরে দিতে পারলে আপনাদের 10,000 টাকা পুরস্কার হবে। কারণ প্রমথরঞ্জন ঠাকুর চাননি অখণ্ড ভারতবর্ষের এই মতুয়া সম্প্রদায়ের যে হোমল্যান্ড, সেই হোমল্যান্ড পাকিস্তানে চলে যাক। বাখরগঞ্জ, ফরিদপুর, খুলনা, যশোর, এইগুলো আমাদের হোমল্যান্ড ছিল। উনি এই নিয়ে গণপরিষদে আবেদন জানিয়েছিলেন। কিছু চক্রান্তকারী মানুষ তার এই কর্মকাণ্ডকে সার্থক হতে দেয়নি। আজকে যখন সাধারণ মানুষকে উনি এই ঘোষণা দিয়েছিলেন, বার্তা দিয়েছিলেন যে আপনারা ভারতবর্ষে চলুন, তখন যোগেন্দ্রনাথ মণ্ডল মুসলিম লীগের সঙ্গে থেকে একটা চক্রান্ত তৈরি করে এই মানুষগুলোকে ভারতবর্ষে আসতে দেয়নি। আজকে বলতে বাধ্য হচ্ছি আমরা।
তখন যদি এই চক্রান্ত না করতো যোগেন মণ্ডল এবং এই মানুষগুলোকে ভারতবর্ষে আসতে বাধা না দিত, তাহলে আজকে আমাদের 90% মানুষ উদ্বাস্তু হয়ে ভারতে আসতো ঠিকই, কিন্তু এতদিনে তাদের সেটেলমেন্ট, তাদের সমস্ত কিছু হয়ে যেত, এই কষ্ট আজকে তাদের পোহাতে হতো না। তাই আজকে আমি ধন্যবাদ জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, গৃহমন্ত্রী অমিত শাহজিকে, কারণ তারা তখনকার দিনের মানুষের দরদ বুঝেছে। প্রমথরঞ্জন ঠাকুরের যে ডিমান্ড, সেই ডিমান্ডের দরদ বুঝেছে, যার জন্য আজকে সেই মানুষগুলো পর পর লাগাতার যেভাবে ভারতবর্ষে এসেছে, তাদেরকে সিটিজেনশিপ দেবার জন্যে আজকে বদ্ধপরিকর হয়ে তারা সরকারের মাধ্যমে গেজেট নোটিফিকেশন বার করে পার্লামেন্ট থেকে আজকে সেই কাজে তারা ব্রতী হয়েছে এবং সেই কাজ করছে। তাহলে তাদেরকে কি আমরা আশীর্বাদ জানাবো না? উদ্বাস্তু মানুষ যারা পাকিস্তানের সংবিধানে থেকে ভারতবর্ষে আসছেন বা এসেছেন, তারা কি ভারতের নাগরিক না পাকিস্তানের নাগরিক ছিল না বাংলাদেশের নাগরিক ছিল, সেটা বলুন। স্বাভাবিকভাবেই তারা পাকিস্তানের নাগরিক হয়ে গেছিলেন দেশভাগের পরে। ভারতবর্ষে আসলে সে ভারতবর্ষের নাগরিক ছিলেন না, তাকে নাগরিকত্ব নেওয়ার পরেই ভারতীয় হতে হতো। এটা একটা পলিটিক্যাল চক্রান্ত। দীর্ঘদিন যাবত এই পলিটিক্যাল চক্রান্ত থেকে আমাদের মানুষগুলোকে কোনোদিনও এরা উপরে উঠতে দেয়নি, কারণ দেশ ভাগই ছিল এই মানুষগুলোরে নিচু করে রাখার জন্য। দেশ ভাগের আগে রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় সমস্ত অবকাঠামোতে এরা ছিল শক্তিশালী এবং একটা বলিষ্ঠ সম্প্রদায়, যাদের বৃদ্ধি কিছু কুচক্রী রাজনীতিবিদদের সবচাইতে বেশি মাথা ব্যথা ছিল, যে কারণে এদেরকে উঠতে দিল না। দেশ ভাগের চক্রান্ত করে একটা এমন দেশে ফেলে রাখলো যেখানে এরা সবসময় নিষ্পেষিত হতে থাকুক একটা সম্প্রদায়ের মানুষের দ্বারা। সেই অবস্থান থেকে আজকে যদি ভারতের প্রধানমন্ত্রী তাদেরকে নাগরিকত্ব দিতে চায়, তাতে অস্বীকার করার কি আছে? এখনো সেই পলিটিক্স চলছে।
এখনো সেই রাজনীতি চলছে যে রাজনীতি তখন চলছিল, যে এদের নাগরিকত্বের মধ্য দিয়ে, সেটেলমেন্টের মধ্য দিয়ে এদেরকে একটা বিশেষ জায়গায় তুলে আনতে দেবে না কখনো। অথচ উচ্চবর্ণের মানুষরা কিন্তু দেখুন সব সেটেল, বেশিরভাগ কলকাতায় বাস করে, আশপাশের এলাকায় বাস করে, তারা সংখ্যায় কম। কিন্তু যত সমস্যা এই আমাদের সম্প্রদায়ের মানুষের, কারণ এদের সমস্যার সমাধানের জন্য আজ অব্দি কেউ এইভাবে আগ্রহী হয়ে আসেনি, যেটা কিনা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে। আমাদের সমাজের কিছু মানুষ তারা কিন্তু বুঝতে পারছে যে সিএ না নিলে আগামীতে এনআরসি হবে, আর এনআরসি হলে তখন আরো বেশি সমস্যায় পড়বে আমাদের মানুষ। এই যে কুচক্রীরা, এরা কিন্তু সবার আগে সিএ আবেদন করে দিয়েছে, যারা বারণ করছে, এটা মাথায় রাখবেন। এই কুচক্রীরা সবার আগে সিএ আবেদন করেছে এবং আমার এখান থেকে সিএ হিন্দুত্বের ফর্ম নিয়ে গেছে, আমি জানি, আমি ধরতে পারিনি তাদের, অন্য লোক পাঠিয়ে নিয়ে গেছে একদম। কিন্তু আপনাদের উঠতে দেবে না কেন? রাজনৈতিক ষড়যন্ত্র। তাহলে আমরা রাজনৈতিক ষড়যন্ত্রে কেন পড়ব? আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, আজকে হাজার হাজার মানুষ ঠাকুর বাড়িতে এসছে, কি তাদেরকে আমরা পয়সা দিয়ে নিয়ে এসছি না স্বাভাবিকভাবে এসছে তারা? আজকে ঠাকুর বাড়ি থেকে কি বার্তা দেবে সেই বার্তা শোনার জন্য। তাহলে এই স্বতঃস্ফূর্ততাই আমরা চাই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এই স্বতঃস্ফূর্ততা মানে আমাদের জাতির মধ্যে যে স্বতঃস্ফূর্ততা ফুটে উঠে উঠছে, সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে ধীরে ধীরে। কোন সমাজ যদি তলানিতে থাকে অত সহজে তারা উঠতে পারে না, উঠতে দেয় না তাদের। কিন্তু নিজেদের বোধগম্য হওয়া উচিত, চিত্তনিষ্ঠ হওয়া উচিত যে আমরা কোথায় আছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কি করণীয়, কি করতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আজকে দেখুন যারা বিভ্রান্তি ছড়াচ্ছিল, আরে 14 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ডেট দিল, তারপরে যারা এসছে তাদের কি হবে? তাদেরও গতি হয়েছে তো, কি হলো? তাদেরও তো গতি হয়েছে। আগামী দিনে এই আগত সমস্ত উদ্বাস্তু মানুষ সিটিজেনশিপ পাবে, এটাও ভবিতব্য লিখিত আমি আজকে বলে দিলাম এই মঞ্চ থেকে। শুধু সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা, আমাদের অপেক্ষা করতে হবে, সময় নিয়ে ধৈর্য ধরে থাকতে হবে, সমস্ত কাজ হতে থাকবে। খালি দেখুন, একজন বাংলাদেশি মানুষ যারা উদ্বাস্তু তারা ভারতবর্ষ থেকে যাবে না, আজকে এই মঞ্চ থেকে আমি বলে গেলাম, কেউ যাবে না।
আগেও বলেছি আমরা, এখনো বলছি, আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ভারতবর্ষের গৃহমন্ত্রীর সঙ্গে কম বেশি সব সময় আমাদের যোগাযোগ রয়েছে। আমরা বার্তা পাঠাচ্ছি, উনি সেইভাবে প্রয়োজন মতো সেই বার্তা সমস্যার সমাধানে উনি সচেষ্ট আমি মনে করি। আপনারা কখনোই বিভ্রান্তিতে পড়বেন না। এই এসআইআর নিয়ে আপনারা বিভ্রান্তিতে আছেন, আমি এই কথাও বলবো, তাই তো? দেখুন, আগে সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন, সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন। যারা বাংলাদেশ থেকে এসছেন, যারা সশরীরে বাংলাদেশ থেকে এসছেন, তারা সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন। যখন সিটিজেনশিপ পাবেন, যদি এসআইআর এ একবারের জন্য নাম কাটা যায়, আবার সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার নাম ভোটার লিস্টে উঠবে। অতএব আপনার ভয় পাওয়ার কিছু নেই। আমাদের কাদের ভয় পাওয়ার কিছু নেই, এটাও আমার এখানে বলা উচিত। যারা ওপার থেকে আগত উদ্বাস্তু মানুষ, রোহিঙ্গা না, বাংলাদেশি মুসলমান না, ঠিক আছে, ভুতুরে ভোটার না, এরা যারা ওপার থেকে আগত উদ্বাস্তু মানুষ সিএ অ্যাপ্লিকেশন করেছে বা করবে, তার জলদি সিএ অ্যাপ্লিকেশন করবেন আপনারা যত তাড়াতাড়ি সম্ভব। সেই মানুষরা সিএ তে যখন অ্যাপ্লিকেশনের পরে সিটিজেনশিপ পাবে, তাদের সিটিজেনশিপ পাওয়ার পরে আবার ভোটার কার্ড করে দেওয়া হবে, এটাই সিস্টেম। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেবো ভোটার কার্ড। যে সিটিজেনশিপ হওয়ার পরে ভোটার কার্ড হয় কিনা সেটা যদি কোনো গভর্নমেন্ট বলে থাকে, তাহলে তার রাজনৈতিক চক্রান্ত, আর তারা ভুল বোঝাচ্ছে। খানিকটা রাজনৈতিক কথা হয়ে যাচ্ছে আমার বক্তব্যে, কিন্তু এটা সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এটা না বললে সমস্যার সমাধান হবে না, তাই আমাকে বলতে হচ্ছে। কোন এসআইআর এ ভয় পাবেন না, আপনাদের নাম সময় মতো থাকবে। আপনারা আগে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করুন। যারা সশরীরে বাংলাদেশ থেকে এসেছেন, যারা 1950 সাল থেকে 87 সাল পর্যন্ত এই দেশে জন্মেছেন, 1 জুলাই, 1 জুলাই 1987 পর্যন্ত যারা ভারতে জন্মেছেন, কারুর সিটিজেনশিপ নিতে হবে না। অর্ধেক সমাধান হয়ে গেল, অর্ধেকের বেশি সমাধান হয়ে গেল।
তাহলে সিটিজেনশিপ নিতে হবে কাদের? যারা সশরীরে বাংলাদেশ থেকে এসেছে। আজ অবধি যারা সশরীরে বাংলাদেশ থেকে এসেছেন, আজ অবধি তাদের সিটিজেনশিপ নিতে হবে, কোনো দ্বিধা নেই। সাধু গোসাই পাগলদের বলবো যে আপনারাও আজকে এখান থেকে গিয়ে চতুর্দিকে আপনারা এই প্রচার দিন, যাতে আমাদের লোকেরা বিভ্রান্তিতে না পড়ে যে সিএ অ্যাপ্লিকেশন করব কি করে, কি বৃত্তান্ত, কি হবে, এসআইআর এর নাম বাদ যাবে বলবেন, কোনো কিছুতে কিচ্ছু হবে না। শুধু সিএ অ্যাপ্লিকেশন করতে পারলেই আমাদের আগামী দিনে নাগরিকত্ব সুনিশ্চিত এবং আমরা আগামী দিনে একটা সঠিক রাস্তায় সংগঠিত হয়ে চলবো। আর সকলকে আবেদন করব, আপনারা মতুয়া মহাসংঘের ছত্র ছায়ায় আসুন, মতুয়া মহাসংঘের ছত্র ছায়ায় আসুন। যদি আগামী দিনে আমাদের সমাজকে আগে নিতে হয়, যদি আগামী দিনে আমাদের সমাজকে উঁচুতে তুলতে হয়, তাহলে সংগঠিত হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। কারোর কথায় কান দেবেন না, কোনো কিছুতে কান দেবেন না। আমরা যে ইনস্ট্রাকশন দেব, যা বলবো সেইটা শুনে করুন, কোনো রকম বিপদে আপনি পড়বেন না, এটা আমরা প্রমিস করছি আজকে। আমার বক্তব্য বাড়াবো না। সকলের আশীর্বাদ প্রার্থনা করে, সকলের মঙ্গল কামনা করে আমার এই বক্তব্য আমি এখানে শেষ করলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া মহাসংঘ, জয় হরিচাঁদ।
ধন্যবাদ ও প্রণাম নিবেদন করি মাননীয় সংঘাধিপতি শ্রী শান্তনু ঠাকুর মহাশয়কে। আমরা আমাদের আলোচনা পর্যায়ক্রমিকভাবে চলবে। এবার।